বন্ধুরা, আপনারাও কি হাঁটুতে কিংবা কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, বাতের ব্যথা, অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন? এমনকি ব্যথা কমানোর জন্য ব্যথার যে পেন কিলারগুলো হয় সেটা খেয়ে যাচ্ছেন, এতে আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। ঘরোয়া যদি টোটকা অ্যাপ্লাই করি, এতে আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে, ব্যথার থেকেও আমরা খুব সহজেই আরাম পাবো। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি প্রথম যে উপকরণ সেটা হলো রসুন। হ্যাঁ, রসুন ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। দুটি পদ্ধতিতে আমরা খুব সহজেই ব্যথা কমিয়ে ফেলতে পারি। কিভাবে বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই ব্যথা আমরা কিভাবে কমাই খুব সহজ পদ্ধতিতে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, রসুন নিয়ে নিতে হবে। রসুনের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা বিষ ব্যথা কমাতে সাহায্য করে, অ্যান্টিসেপটিকের কাজ করে। এখানে আমি চার কোয়া রসুন নিয়ে নিয়েছি। চার কোয়া রসুনকেই খুব ভালো করে দেখুন এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি কি করব, রসুনগুলোকে ছোট ছোট করে আপনারা কেটেও নিতে পারেন কিংবা এটাকে গোটাও কিন্তু অ্যাপ্লাই করা যেতে পারে। এখানে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমি এখানে হামালদিস্তা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও এই কাজটি করতে পারেন। হামালদিস্তার মধ্যে আমি রসুন কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব যেটা আমাদের ব্যথা কমাতে ভীষণ সাহায্য করবে। এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরা। কালো জিরা কিন্তু ব্যথা কমাতে দারুণ উপকারী বন্ধুরা। দেখুন, এক চামচ কালো জিরা নিয়েছি। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা মেথি। মেথিও ব্যথা এমনকি আমাদের বাতের ব্যথার মতো সমস্যা থেকেও আরাম দিতে পারে। এবার আমরা হামালদিস্তার সাহায্যে খুব ভালো করে রসুন, কালো জিরে এমনকি মেথিটাকে একটু থেতো করে নেব, যাতে এর উপকারিতা গুণ খুব সহজেই আমরা পেয়ে যাই। এইভাবে একটু কয়েক সেকেন্ড একটু করে নেবেন, দেখবেন থেতো হয়ে যাবে। থেতো হলেই কিন্তু এর যে রসটা সেটা বেরাতে শুরু করবে। এবার দেখুন আমি পুরনো একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি তেলটা তৈরি করি। এই পাত্রের মধ্যে আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, তারপর এখানে আমাদের দিয়ে দিতে হবে যে জিনিসটা অবশ্যই, সেটা হলো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে তিলের তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসটা বন্ধুরা অন করে নিয়েছি। এবার তেলের পাত্রটা আমি এইভাবে গ্যাসের ওপর বসিয়ে খুব ভালো করে তেলটাকে ফুটিয়ে নেব। আর তেলটাকে যখন আপনারা ফোটাবেন অবশ্যই কিন্তু এইভাবে নাড়াচাড়া করবেন, তাহলে তেলে থাকা উপকরণগুলো পুড়ে যাবে না। এর উপকারিতা গুণ বন্ধুরা খুব ভালোভাবেই এর রসটা তেলে মিশবে। দেখুন আমি গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে দিয়ে তেলটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে অনেকটা পরিমাণ তেল তৈরি করে নিতে পারেন, সহজে নষ্ট হয় না। এমনকি এটা আপনারা কোনো শিশিতে, কাচের শিশিতে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এইভাবে দেখুন আমি তেলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তেলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর তেল থেকেও সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে তেলটাকে হালকা ঠান্ডা করব, বেশি নয়। পরবর্তী যে কাজটি আমি করব, আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু এই ধরনের বাঁধাকপি আমরা নিয়ে আসি। বাঁধাকপির যে পাতাগুলো থাকে বন্ধুরা, এই বাঁধাকপির পাতা ব্যথা কমাতে কিন্তু ভীষণ সাহায্য করে। বাঁধাকপির পাতার রস বাতের ব্যথা কমাতে, এমনকি জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করে। এখানে আমি দেখুন দুটো পাতা বাঁধাকপির এইভাবে নিয়ে নিচ্ছি। একটু নরম কচি দেখেই পাতা নেবেন, তাহলে কিন্তু ভালো উপকার পাবেন। এবার আমরা কি করব, এই পাতাটাকে তো বাঁধাকপির থেকে আমি খুলে নিলাম। বাঁধাকপি ছাড়াও আরও কিন্তু আপনারা অন্যান্য পাতাও এখানে অ্যাপ্লাই করতে পারেন। এবার বন্ধুরা আমি দেখুন নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। পেঁয়াজের রস আমাদের জয়েন্টের ব্যথার জন্য ভীষণ উপকারী। অনেকেই আমরা পেঁয়াজের তেল ব্যবহার করি ব্যথা কমানোর জন্য। এইভাবেও কিন্তু যদি আপনারা পেঁয়াজ ব্যবহার করেন বা পেঁয়াজের রস, তাহলেও দেখবেন আপনাদের ব্যথা কিন্তু কমে যাবে। আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি, তাহলেও পেঁয়াজের যে রসটা, সেই রসটা কিন্তু এখানে বের হবে। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু পেঁয়াজের রসটাই ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি একটি পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি বলে একটি পেঁয়াজ নিয়েছি গ্রেট করে, সেই সঙ্গে এক চামচ পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ চুন নিয়ে নিলাম। নর্মালভাবে আপনারা যদি হলুদ চুনও অ্যাপ্লাই করেন ব্যথার জায়গায়, তাও কিন্তু দারুণ আরাম পাবেন। খুব ভালো করে এইভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে যেহেতু এখানে চুন দেওয়া রয়েছে তাই। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমাদের যে বাঁধাকপির পাতাটা রয়েছে না, দুটো পাতা জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই পাতার মধ্যে আপনারা এই মিশ্রণটা খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। দেখুন আমি খুব ভালো করে এইভাবে পাতার মধ্যে কিন্তু মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। দুটো পাতার মধ্যেই আমি খুব ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে নিলাম। এবার আমরা কি করব, এই পাতাটাকে কিন্তু এইভাবে না ব্যবহার করা যাবে না। এর জন্য আমাদের যে কাজটি অবশ্যই করতে হবে, এখানে আমি গ্যাসের ওপর রুটি তৈরি করার একটি তাওয়া বসিয়ে দিয়েছি। দেখুন তাওয়াটাকে আমি গরম করে নেব, তারপর বাঁধাকপির পাতা দুটোকে আমি এইভাবে গরম করে নেব। খুব ভালো করে গরম করবেন বাঁধাকপির পাতা দুটোকে। দেখুন ধোয়া উঠতে শুরু করেছে, তার মানে বাঁধাকপির পাতা দুটো কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে যাচ্ছে বন্ধুরা। এইভাবেই আমাদের সুন্দর করে গরম করে নিতে হবে।
ধোয়া উঠতে শুরু করেছে, এবার গ্যাস বন্ধ করে দেব। একটি পাত্রের মধ্যে আমি বাঁধাকপির পাতা দুটোকে তুলে নিচ্ছি। কিভাবে আমরা অ্যাপ্লাই করলে ব্যথার থেকে আরাম পাবো চলুন দেখে নিই। আমাদের অনেকেরই দেখা যায় ব্যথা কোমর হাঁটু যন্ত্রণা করে অসহ্য। শুধু যে বয়স্কদের হয় তা নয়, এখন কিন্তু অল্প বয়সও প্রচণ্ড পরিমাণে ব্যথার যন্ত্রণার জন্য রেহাই পাওয়ার জন্য অনেকেই ব্যথার ওষুধ খান। তারা এই ঘরোয়া রেমেডিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি দারুণ উপকার পাবেন আপনারাও। প্রথমে যে তেলটা আমি তৈরি করেছিলাম সেই তেলটা দিয়েই খুব ভালো করে দেখুন এইভাবে আমি মালিশ করে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আমাদের মালিশ করতে হবে যেখানে ব্যথা। এই তেলটা জাদুর মতো কাজ করবে বন্ধুরা, ব্যথা কমানোর জন্য কোনো রকম স্প্রে লাগবে না। আপনারা একবার মালিশ করে দেখুন তেলটা দিয়ে, দারুণ আরাম পাবেন। খুব ভালো করে এইভাবে আমি সবার প্রথমে তেলটা দিয়ে মালিশ করে নিচ্ছি। আপনারা দশ মিনিট পরি দশ মিনিট পর্যন্ত এইভাবে ভালো করে মালিশ করুন। তা প্রথম দিনেই কিন্তু আপনারা পার্থক্যটা, ব্যথার থেকে আরাম পাওয়ার পার্থক্যটা বুঝতে পারবেন। খুব ভালো করে এইভাবে একটু মাসাজ করার পর আমাদের যে কাজটি করতে হবে, যে বাঁধাকপির পাতাটার মধ্যে আমি হলুদ, চুন, এমনকি পেঁয়াজের অংশটা গরম করে নিয়েছিলাম, সেই বাঁধাকপিটা আপনারা এইভাবে হাঁটুতে হোক, কোমরে, হাতে এইভাবে দিয়ে দিন। অবশ্যই গরমটা দেবেন, আমি দুটো হাঁটুতেই ব্যবহার করব, কারণ দুটো হাঁটুতেই যন্ত্রণা করছে, তাই এইভাবে হাঁটুতে লাগিয়ে দিন যাতে গরম তাপটা খুব ভালোভাবে লাগে। এবার আমরা একটি দড়ি দিয়ে টাইট করে এইভাবে বেঁধে দেব। এইভাবে বেঁধে আমাদের কিন্তু কিছু সময় অবশ্যই রাখতে হবে। এখানে আমি এক ঘন্টা মতো রেখে দেবো, আপনারা যদি পারেন দেড় থেকে দু ঘন্টা রেখে দিন, দারুণ আরাম পাবেন, ফোলাভাব কমবে, এমনকি ব্যথাও কমে যাবে। দেখুন এইভাবে আমি বেঁধে এখানে টাইট করে রেখে দিচ্ছি। তারপর আমি এক ঘন্টা পর এসে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এক ঘন্টা পর এবার আমি দেখাচ্ছি যে আমাদের যে বাঁধাকপির খোলাটা দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা যে হাঁটুর যন্ত্রণা করে সেটা থেকে খুব সহজেই কিন্তু আমরা বন্ধুরা ছোট্ট এই ঘরোয়া tips টি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি এতে আপনাদের অনেকটা টাকা পয়সাও খরচা হবে না, এমনকি ব্যথার ওষুধও খেতে হবে না। এতে কিন্তু আপনাদের ব্যথার থেকে অনেকটাই আরাম পাবেন।